শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখুন আজকে আমি কি নিয়ে এসেছি। আর এটা হচ্ছে গরম গরম চিতই পিঠা, আর এখানে অনেক ধরনের ভর্তা আছে। মোট তিন ধরনের ভর্তা আছে, ধনেপাতা ভর্তা, শুটকি ভর্তা আর সর্ষের ভর্তা। তো এখানে গরম গরম চিতই পিঠা। তো যাই হোক বন্ধুরা, এই পিঠাটা কিন্তু আমি তৈরি করিনি, এটা আমি বাইরে থেকে কিনে নিয়ে এসেছি। কারণ আমরা যারা গৃহিণীরা আছি, আমরা কিন্তু সারাদিন ব্যস্ত থাকি, তো এত ব্যস্ততার মধ্যে কিন্তু পিঠা সবসময় বানানো যায় না। তো এই কারণে ঝটপট বিকেলের নাস্তা খাওয়ার জন্য মানে খুব ভালো পরিবেশ থেকে আমরা পিঠা কিনে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমরা বিকেলের নাস্তাটা আমরা খেতে পারি, ঠিক আছে? তো এই পিঠাগুলো কিন্তু অনেক সফট, অনেক মজা, আর যিনি বানিয়েছেন তিনি খুবই ভালো মানুষ। আমি একদিন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, উনার হাতের পিঠা খুবই ভালো। তো আমি একটু খেয়ে দেখি, ঠিক আছে? ওয়াও বন্ধুরা, সত্যি বলছি এত মজা। এখন আমি ধনেপাতা ভর্তা দিয়ে একটু ট্রাই করি। এখানে তিনটে ধরনের ভর্তা আছে। আমি আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে তিন ধরনের ভর্তা, ঠিক আছে? আমরা তো সাধারণত মানে পিঠা ঘরেই তৈরি করে থাকি, কিন্তু সবসময় তো আর পাই না, তাই না? এটা হচ্ছে সর্ষের মানে শুটকির ভর্তা, ঠিক আছে? আমি ধনেপাতা ভর্তা ট্রাই করেছি, এখন শুটকির ভর্তা ট্রাই করছি। পিঠাগুলো যেমন নরম হয়েছে তেমনই টেস্ট হয়েছে, একদম লবণ সব কিছু ঠিক আছে। এখন আমি সরিষা, কি জান সরিষা, হ্যাঁ সরিষার ভর্তা দিয়ে ট্রাই করছি। ওয়াও, আসলে আমি প্রতি বছরই সব ধরনের পিঠা বানিয়ে থাকি, আমি নিজের হাতে বানাই, কিন্তু সব সময় কিন্তু পারি না, তাই না? যেমন এখন আমি আমার ছেলেকে নিয়ে প্রাইভেট থেকে আসলাম, তো এসেই তো আমাদের আসলে বাচ্চাদের ক্ষুধা পেয়ে যায়, আমারও তো নিজের ক্ষুধা পেয়ে যায়। তো এই কারণে আমরা কিন্তু এই ধরনের পিঠাগুলো কিনে খেতেই পারি। কিন্তু হ্যাঁ, সব জায়গা থেকে কেনা যাবে না। দেখা যায় যে রাস্তার পাশে যেগুলো বসে থাকে সেগুলো কিন্তু অনেক মানে ধুলোবালি পড়ে, অনেক মানে শরীরের জন্য ক্ষতিকর, তাই না? তো আপনারা এমন জায়গা থেকে কিনবেন যেটা পরিবেশটা ভালো আছে, মানে এবং পরিচিত, যাদের পরিচিত অনেকে আছে যে পিঠা তৈরি করে, আপনার জানাশোনা আশেপাশে মহিলারা পিঠা তৈরি করে, সেই সব ধরনের মহিলার কাছ থেকে কিন্তু পিঠা কিনে খেলে কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত হয়, ঠিক আছে? যাই হোক, যে যাই বলুক না কেন যে বাইরের জিনিস খাওয়া ভালো না, কিন্তু আমি মনে করি যে কিছু কিছু জিনিস আছে বাইরেরটাই বেশি মজা লাগে।
আমি কিন্তু একটা পিঠা শেষ করেছি, এখন আরেকটা পিঠা, ঠিক আছে, নিয়েছি। কারণ একটা পিঠা দিয়ে খেলে কিন্তু একদমই ভালো লাগে না, আমার মুখের টেস্ট আসে না যে আমি কী খেলাম। শীতকাল চলে এসেছে, খাওয়ার মাস, ঠিক আছে? শীতকালে কিন্তু শুধু মজার মজার খাবার খেতে হবে। আর সন্ধ্যার সময় এরকম মুখরোচক খাবার খেতে কিন্তু সবাই ভালো লাগে। এটা হচ্ছে ধনেপাতা ভর্তা। পিঠাগুলোতে মানে পিঠা না ভর্তাগুলোতে অনেক ঝাল দিয়েছে, তো এই ঝাল ঝাল ভর্তা আর চিতই পিঠা খাওয়ার কিন্তু টেস্টই অন্যরকম, সত্যি বলছি। অবশ্যই আপনারা ট্রাই করবেন, যারা আসলে খান না তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আজকে তাহলে আমি আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আর শীতের সময় বেশি বেশি করে পিঠা খান।